কতবার যাচ্ছি আসছি, কেউ কিছু করছে, সবাই ঘুরে চলে আসলো, আমার স্বামী আসলো না ঘুরে। আমি কি করবো স্যার? আমার স্বামী অসুস্থ হয়ে পড়ে গেছিলো এখানে, কেউ তুলে নিয়ে আসেনি হাওড়া স্টেশনে, সবাই দেখেছে, কেউ আনে না।
গত দশই মার্চ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার উদ্দেশ্যে একদিন আগেই অর্থাৎ নয়ই মার্চ বাড়ি থেকে বেরিয়েছিলেন বিষ্ণুপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের গোপালগঞ্জের বাসিন্দা বাপি লোহার। জনাচারেক বন্ধুকে সাথে নিয়ে ট্রেনে করে kolkata য় গিয়েছিলেন তিনি। ন তারিখে স্ত্রী ঝর্ণা লোহার বারবার ফোন করে স্বামীর খোঁজ খবর নিয়েছিলেন। পরদিন দুপুর পর্যন্ত স্বামীকে ফোন করে কথা বলেছিলেন তিনি। সভা শেষ করে রাত্রি আটটা সাড়ে আটটা নাগাদ বাড়ি ফেরার কথা ছিল বাপি লোহারের, কিন্তু আজ ছয় দিন হলো এখনো পর্যন্ত বাপি ফেরেনি তার বাড়িতে। এদিকে স্বামী বাড়ি না ফেরার কারণে কান্নায় ভেঙে পড়েছেন তার স্ত্রী ঝর্ণা লোহার। বারবার সংজ্ঞাহীন হয়ে পড়ছেন তিনি। তার ছেলে মেয়ে সহ পরিবারের অন্যান্য সদস্যদেরও একই অবস্থা। জানা গেছে, অত্যন্ত দিন দরিদ্র পরিবার বাপি লোহারের। দিন আনা দিন খাওয়া পরিবার তার। তার মা এবং স্ত্রী তারাও অন্যের বাড়িতে কাজ করে দুমুঠো ভাতের যোগান করেন। এই পরিস্থিতিতে পুরো পরিবারটাই যেন দিশেহারা হয়ে পড়েছে। যে কোনো উপায়ে স্বামীকে বাড়িতে ফিরিয়ে আনতে চাইছেন তার স্ত্রী ঝর্ণা লোহার। তিনি জানিয়েছেন, ঘটনার দিন তার স্বামীকে তিনি যখন ফোন করেছিলেন তখন তার এক বন্ধু ফোনটা রিসিভ করেছিলেন। ফোনে কথা বলে তিনি জানতে পারেন তার স্বামী বাড়ি আসার জন্য ট্রেনে ওঠার আগেই অসুস্থ হয়ে পড়েছিলেন। তার বন্ধুরা তাকে স্টেশনে এক জায়গায় শুইয়ে রেখে পানীয় জল আনতে গিয়ে ফিরে এসে দেখেন সেই জায়গায় বাপি লোহার নেই। পুরো স্টেশন চষে বেড়ালেও তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনার পাঁচ দিন অতিক্রান্ত হয়ে আজ ছয় দিন পড়লেও এখনো পর্যন্ত বাপির কোনো হদিশ পাওয়া যায়নি।
আমার স্বামী
বলছি বলছি আপনার স্বামী আহ, কোথায় বেরিয়েছিল, কবে বেরিয়েছিল এবং কোথায় যাচ্ছিল?
আমার স্বামী শনিবার দিন এসে বললো যে ব্রিগেডের মিটিং যাব। দিয়ে আমি বললাম যে ব্রিগেডের মিটিংয়ে যাবে, কার সঙ্গে যাবে? বলছে আমরা চারটা বন্ধু যাব আর সবার সঙ্গেই যাবো। কিসে যাবে? আমি ট্রেনে যাবো। কোন ট্রেনে যাবে? আমি সাড়ে আটটা অমনি সময় ঘর থেকে বেরাবো, জামা প্যান্ট বার করে রাখবি, পরে যাবো। দিয়ে জামা প্যান্ট বার করে দিয়েছিলাম। দিয়ে ঘর থেকে সাড়ে সাতটা আটটার সময় বেরিয়েছে। তো সাড়ে সাতটা আটটার সময় আমি ফোন করেছি, দিয়ে ফোন তুলেছে, বলছে আমি শনিবার দিন ন তারিখ ছিল।
কবে, এটা কোন দিন?
দিয়ে বললাম যে তুমি ট্রেনে উঠে গেছো? বলছে হ্যাঁ আমি ট্রেনে উঠে গেছি। তারপর দিন সকালবেলাতেও আমরা ফোন করেছি, তিন চারবার ফোন করেছি, ফোন ধরেছে, কথা বলেছে। দিয়ে সাড়ে তিনটা চারটার সময় তখন আমি ফোন করেছিলাম, দিয়ে স্বামী ধরেছিল। দিয়ে ধরার পর বলছে যে ফোনটা রাখ তো রাখ, আমাকে বারবার কেন ফোন করছিস? রবিবার দিন সাড়ে তিনটা চারটার সময়, তখন ব্রিগেডের মিটিং শেষ হয়ে গেছে। বলছে আমরা সাড়ে তিনটা চারটার ট্রেনটায় যাবো।
তখন আমি বললাম যে ঠিক আছে, তাহলে কতক্ষণ লাগবে তোমার পৌঁছাতে? বললো যে আমার পৌঁছাতে সাড়ে আটটা বাজবে, আটটা সাড়ে আটটা বাজবে। দিয়ে তখনও ফোন করেনি। আমি আবার আমার ছেলে মেয়েকে বললাম যে আবার ফোন কর রে। দিয়ে ফোন করেছি, দিয়ে আমার স্বামী ফোন তুলে নেয়, স্বামীর বন্ধু ফোন তুলেছে, ফুচকা বলে নাম, মিউনিসিপ্যালিটির ওখানে ঘর। দিয়ে বলছে যে আমার, আমি বলছি যে কই গো তুমি কখন আসবে? দিয়ে বলছে আমি তো না, এটা হলো আমি বাপির বন্ধু হই। বাপি কি ঘর যায় না? আমি বলি কেন বাপি ঘর কী করে আসবে, তোমার কাছে ফোন রয়েছে। বলছে ও হাওড়া স্টেশনে খিচে গেছিলো, দিয়ে আমি সবাই মিলে আমরা সবাই মিলে জল মল দিয়েছি। দিয়ে জল দেওয়ার পর জামা প্যান্ট খুলে দিয়েছিলাম, জামা প্যান্ট খুলে দেওয়ার পর ওকে বলছি তুই একটু পাশে বস, আমি খাবার জল আনতে যাচ্ছি। দিয়ে খাবার জল এনে দেখছি বাপি নাই। দিয়ে আমি চারদিকে খোঁজাখুঁজি করছি, পাইনি। আমি আবার ট্রেন ধরে চলে আসছি। দিয়ে আমি এবার সঙ্গে সঙ্গে সাড়ে এগারোটার সময়, দশটা সাড়ে এগারোটার সময় কমিশনারকে জানাতে গেছি। দিয়ে কমিশনার বলছে যে গেছে যখন ঠিক ফিরে আসবে, ভোরে ট্রেন হলেও আসবে, তোমরা সকাল পাঁচটা ছটা পর্যন্ত দেখো। আমাদের রত্নাদি বললো, রত্নাদি রত্নাদির বর শ্রীকান্ত। দিয়ে আমরা হলো আর কিছু চুপচাপ ছিলাম। দিয়ে ছটা বাজে তখন আবার কমিশনার কাছে গেছি, কী গো এখনও আসলো না? দিয়ে বলছে তাহলে একটা থানায় যাও, দিয়ে ডায়েরি করো। দিয়ে সাড়ে এগারোটা বারোটার সময় থানায় যেয়ে ডায়েরি করলাম। ডায়েরি নিল, পাসপোর্ট ছবি নিল, ভোটার কার্ড, আধার কার্ড সব নিয়েছে। দিয়ে মিসিং ডায়েরি হলো kolkata স্টেশনে। তো সেদিনকার আবার আমাদের ঘরের পাঁচজন মিলে, পাঁচ ছজন মিলে গেছিলো kolkata স্টেশনে। দুদিন ধরে এখানে খোঁজাখুঁজি করেছে, তাও পায়নি। আমাকে এখনও, কালকে আমি চেয়ারম্যান ইয়াতে গেছিলাম, থানাতে গেছিলাম, টাউনবাবুর সঙ্গে কথা হয়েছে, আইসির সঙ্গে কথা হয়েছে, আমার স্বামীর ফোনটা জমাও নিয়েছে, এখনও কিছু খবর দিতে পারেনি।
কি নাম আপনার স্বামী?
বাপি লোহার।
কাদের কোন দলের মিটিংয়ে গেছিল?
তৃণমূলের মিটিংয়ে, ব্রিগেডে।
তো এখনো পর্যন্ত এত খোঁজাখুঁজি করে পাননি,
না, খোঁজাখুঁজি করে পাইনি এখনও।
কি মনে হচ্ছে কোথায় যেতে পারে?
আমাদের তো কোনো আত্মীয় স্বজন কোথাও কেউ নাই, কী আর মনে হবে? চারটা বন্ধু সবাই তো চলে এসছে, আর অনেকেই দেখেছে।
তাদেরকে জিজ্ঞেস করেননি যারা
জিজ্ঞাসা করা হয়েছে তাদেরকে, থানাও ডেকেছিল, থানাতে ওরা বলছে আমরা জানি না, হলো আমরা কী করে জানবো, ওর সঙ্গে দেখা হয়নি। আর যেই বন্ধু লাস্ট ছিল সে চলে এসছে, বলছে ওকে আমি স্টেশনে খোঁজাখুঁজি করেছি পাইনি, ওই জন্য আমি চলে এসেছি।
কি চাইছেন এখন?
আমি চাইছি আমার স্বামীকে খুঁজে বার করা হোক, না আমার ছেলে মেয়ে নিয়ে আমি পথে ভিখারি হয়ে যাই। আমি পাঁচ ঘরে ছ ঘরে কাজ করে সংসার চালাই। আমার স্বামী হসপিটালে যায়, একটু পেশেন্ট বয় একশো দুশো পায়, লোকের ওই ছেলেকে নিয়ে যায় রক্ত রিপোর্ট এইসব করাতে, যা পায় সে সেই আমাকে হাতে দেয়, ওই ভেবেই আমাদের সংসার চলে। আমার চার পাঁচ ঘরে দু ঘরে তিন ঘরে কাজ ছাড়া হয়ে গেল, লোকের ঘরে আজকে পাঁচ দিন ধরে কাজ যায় না, লোক কি কাজে রাখবে? সবাই বলছে কাজে আসতে হবে না, আমরা লোক দেখবো। তাহলে আমার অত বড় মেয়ে ছিলেন, মেয়ে নিয়ে আমি কোথায় যাব? আমার মেয়ে নাইনে পড়ছে, ছেলে অত ওইটুকু ছেলে, আমি কোথায় যাব আমার ছেলে মেয়ে নিয়ে? আমার শাশুড়িও লোকের ঘরে কাজ করে, আমি কী করবো এবার?
কি নাম
তৃণমূলের সভায় গিয়ে বাপি লোহারের নিখোঁজ হবার এই ঘটনায় বিষ্ণুপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রিয়াঙ্কা করেঙ্গা বলেন, সকলেই খুব চিন্তিত রয়েছেন। ইতিমধ্যে থানার আইসিকে এ বিষয়ে জানানো হয়েছে। আইসি নিজেও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান, বিষ্ণুপুরের বিধায়ক সকলকেই জানানো হয়েছে। আমি নিজেও দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে বাপি লোহারের খোঁজে চেষ্টা চালিয়ে যাচ্ছি।
ন তারিখে রাত্রে গিয়েছিলো ব্রিগেড বাপি লোহার, দশ তারিখে সভা শেষ হবার পরে ফিরে আসেনি। তো ওনার বউ এসে আমার বাড়িতে এলো, আমার বাড়িতে এসে আমাকে বললো পুরো ঘটনাটা, যে এরকম এরকম গিয়েছিলো। তা আমি শোনার পরে আমি বললাম যে থানাতে যান। আমিও গিয়েছিলাম থানাতে, আমি আইসিকে ফোন করেছিলাম, আইসি অনেক চেষ্টা করছে। আমি চেয়ারম্যান, এমএলএ সবাইকে জানিয়েছি, ওনারাও অনেক চেষ্টা করছে, আমিও অনেক চেষ্টা করছি, আমার ওয়ার্ডের যারা কর্মীরা আছে তারাও অনেক চেষ্টা করছে। আশা করি তাড়াতাড়ি খুঁজে পাওয়ার ইয়ে হবে।
মানে আহ, পরিবারের লোক বলছে যে আজকে পাঁচ দিন হয়ে গেল, এখনো খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, পরিবারের লোক বলছে আজকে পাঁচ দিন হয়ে গেল খুঁজে পাচ্ছে না। আমিও যাচ্ছি ওনাদের বাড়িতে, খোঁজখবর নিচ্ছি। তো আমি যতটা ইয়ে আমি ওনাদের পাশে থাকব, সবসময় পাশে পাশে আছি। চেয়ারম্যান, এমএলএ সবাই পাশে আছে, আমার ওয়ার্ডের কর্মীবৃন্দরাও পাশে আছে।
জনগর্জন সভায় গিয়ে নিখোঁজ হওয়ার পর পাঁচ ছয় দিন হতে চললেও এখনও পর্যন্ত বিষ্ণুপুরের বাপির কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে স্বামীর খোঁজে কেঁদে কেঁদে অসুস্থ হয়ে পড়েছেন তার স্ত্রী ঝর্ণা লোহার। প্রশাসনের কাছে সকলেই কাতর আবেদন জানিয়েছেন, তৎপরতার সাথে তদন্ত করে যে কোনো উপায়ে বাপিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।